হঠাৎ আজরাইল পাঠাইয়া তরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রহিলি রে মন মালিক রে বলিয়া, ও তুই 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 মালিক রে বলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই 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 মালিক রে বলিয়া। ধন সম্পদ পাইয়া হাতে করলে জমিদারি, ক্ষমতার অহংকারে করলে বাহাদুরি, ও তুই করলে বাহাদুরি। ধন সম্পদ পাইয়া হাতে করলে জমিদারি, ক্ষমতার অহংকারে করলে বাহাদুরি, ও তুই করলে বাহাদুরি। অতর রেশমি পোশাক সোনার আংটি, অতর রেশমি পোশাক সোনার আংটি নেবে স্বজনরা কুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই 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 মালিক রে বলিয়া। হঠাৎ আজরাইল পাঠাইয়া তোরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া। কনে কনে কবর ডাকে আইরে আমার ভারী, মাটির উপর তাকবে রে তুই দিন কয়েক ছাড়ি, ও তুই দিন কয়েক ছাড়ি। কনে কনে কবর ডাকে আইরে আমার ভারী, মাটির উপর তাকবে রে তুই দিন কয়েক ছাড়ি, ও তুই দিন কয়েক ছাড়ি। আসতে তোর হবে একদিন, আসতে তোর হবে একদিন সাদা কাফন পড়িয়া, কিসের আশা রহিলি রে মন মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া, ও তুই মালিক রে বলিয়া।
হঠাৎ আজরাইল পাঠাইয়া তরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলে রে মন মালিক রে বলিয়া, ও তুই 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 মালিক রে বলিয়া।
হঠাৎ আজরাইল পাঠাইয়া তরে নিতে পারে তুলিয়া, কিসের আশায় রইলি রে মন মালিক রে বলিয়া, ও তুই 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 মালিক রে।